হ্যালো ছোট্ট বন্ধুরা, আমি রাফি। আজকে তোমাদেরকে পরিচয় করিয়ে দিব আমার পরিবারের সাথে। তোমরা কি জানো পরিবার মানে কি? আমাদের সাথে আমাদের খুব কাছের যে মানুষগুলো থাকে তারা সবাই মিলে হয় আমাদের পরিবার। চলো বন্ধুরা, তোমাদেরকে আমার পরিবারের সাথে পরিচয় করাই। এটা হলো আমার মা। মাকে ইংরেজিতে বলে মাদার। মা আমাদেরকে অনেক ভালোবাসেন এবং মমতা ও শাসন দিয়ে আমাদেরকে বড় করেন। এটা হলো আমার বাবা। বাবাকে ইংরেজিতে বলে ফাদার। বাবা সাধারণত আমাদের রক্ষণাবেক্ষণ এবং ভরণ পোষণ করেন। এটা হলো আমার ভাই। ভাইকে ইংরেজিতে বলে ব্রাদার। আমার ভাই আমার খুব ভালো বন্ধু। আমরা একসাথে অনেক খেলা করি। এটা হলো আমার বোন। বোনকে ইংরেজিতে বলে সিস্টার। আমার বোন এখনও ছোট, ও একটু বড় হলেই আমাদের সাথে খেলা করতে পারবে। এই ছিল আমার প্রাথমিক পরিবার, যেখানে আছে মা, বাবা, ভাই, বোন এবং আমি। এখন জানবো আমার বর্ধিত পরিবারের ব্যাপারে। চলো প্রথমে আমার বাবার পরিবারকে চিনে আসি। এ হলো আমার দাদু। দাদু মানে হলো বাবার বাবা। দাদুকে ইংরেজিতে বলে গ্র্যান্ডফাদার বা প্যাটার্নাল গ্র্যান্ডফাদার। এটা হলো আমার দাদি। দাদি মানে হলো আমার বাবার মা। দাদিকে ইংরেজিতে বলে গ্র্যান্ডমাদার বা প্যাটার্নাল গ্র্যান্ডমাদার। ইনি হলেন আমার চাচা। চাচা মানে হলো বাবার ভাই। এবং ইনি হলেন আমার চাচি। চাচি হলেন চাচার স্ত্রী। ইনি হলেন আমার ফুফু। ফুফু হলেন বাবার বোন। ইনি হলেন আমার ফুফা। ফুফা হলেন ফুফুর স্বামী। একটি মজার বিষয় হলো, চাচা এবং ফুফা এদের দুইজনকেই ইংরেজিতে বলা হয় আঙ্কেল বা প্যাটার্নাল আঙ্কেল, আর ফুফু এবং চাচি দুইজনকেই আন্ট বা প্যাটার্নাল আন্ট বলা হয়। চলো ঘুরে আসি এবার আমাদের মায়ের পরিবারে। এই হলেন আমার নানা ভাই। নানা হলেন মায়ের বাবা। ইংরেজিতে নানাকেও গ্র্যান্ডফাদার বলে অথবা ম্যাটার্নাল গ্র্যান্ডফাদার বলে। ইনি হলেন আমার নানি। নানি হলেন মায়ের মা। ইংরেজিতে নানিকে বলে গ্র্যান্ডমাদার অথবা ম্যাটার্নাল গ্র্যান্ডমাদার।
ইনি হলেন আমার খালা। মায়ের বোনকে খালা বলে। ইনি হলেন আমার খালু। খালু হলেন খালার স্বামী। ইনি হলেন আমার মামা। মামা হল মায়ের ভাই। ইনি হলেন আমার মামি। মামার স্ত্রীকে বলে মামি। আগের মতো একইভাবে মামা এবং খালুকে ইংরেজিতে বলা হয় আঙ্কেল বা ম্যাটারনাল আঙ্কেল, এবং খালা ও মামি দুজনকেই বলা হয় আন্ট বা ম্যাটারনাল আন্ট।
এদের সবাইকে মিলিয়েই তৈরি হয় বর্ধিত পরিবার। এই প্রত্যেকটি সম্পর্কই অনেক সুন্দর এবং মূল্যবান।
আবারও তোমাদের সাথে দেখা হবে পরের কোনো ভিডিওতে। বিদায় বন্ধুরা।
এরকম আরও মজার মজার ভিডিও পেতে বাবা মাকে বলো আমাদের চ্যানেলটি Subscribe করতে।